আমি এসেছি, তুমি কি মনে করো আমি কিছুই না? একদিন বাবা যখন তার ঘরের বাইরে বসেছিলেন, তখন তিনি দেখলেন লাল শাড়ি পরা এক মহিলা তার পাশে দাঁড়িয়ে আছেন। মহিলার মুখে পক মার্ক করা ছিল। বাবা তাকে দেখে বুঝতে পারলেন তিনি শীতলা দেবী ছাড়া অন্য কেউ নয়, দেবী যিনি গুটি বসন্তের আশ্রয়দাতা হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন। শীতলা দেবী বাবাকে বললেন, আমি এই জায়গা ছেড়ে যেতে চাই। দুজনেই চুপ করে রইল। কিছুক্ষণ পর দেবী বাবার সামনে পা দিলেন। বাবা খুব গম্ভীর সুরে তাকে তিরস্কার করলেন, আমি এসেছি, তুমি কি মনে করো আমি কিছুই না? দেবী তৎক্ষণাৎ পিছিয়ে গেলেন, অনুনয় করে বললেন, আপনি কি আমাকে এই জায়গা ছেড়ে যেতে দেবেন না? আমি কি এখানেই বন্দি থাকব? বাবা তাকে বললেন, না, তোমার এখানে থাকার দরকার নেই। চাওয়াল বাঘিনী নদীর নিচে তীরের পথ ধরুন। কোনো অবস্থাতেই মানুষের বাসস্থান আছে এমন সমতল ভূমিতে যাওয়া উচিত নয়। এই ঘটনার কয়েকদিন পর নদীর নিচের তীরে বসবাসকারী একটি পরিবার গুটি বসন্তের মারাত্মক আক্রমণের সম্মুখীন হয়। যখন তারা বাবার কাছে এসে গুটি বসন্তের কথা জানায়, তখন বাবা তাদের কুঁড়ে ঘরের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করেন এবং জানান যে এটি নদীর নিচের তীরে। বাবা তাদের অবিলম্বে কুঁড়ে ঘর ছেড়ে নিরাপদ জায়গায় দৌড়ানোর পরামর্শ দেন। তারাই একমাত্র পরিবার ছিল যে পথে বাবা শীতলা দেবীকে বর্দি ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। এই ঘটনাটি স্বর্গীয় প্রাণীদের উপর বাবার আদেশ প্রদর্শন করে। এমনকি দেবদেবীরাও তাদের আদেশ পালন করেছিলেন। উল্লেখ্য যে সেই সময় থেকে ওই এলাকায় গুটি বসন্তের কোনো মহামারী দেখা যায়নি। প্রতি বছর বাবার বর্দিতে আসার আগে তবে গুটি বসন্তের একটি ভয়ঙ্কর প্রাদুর্ভাব এই এলাকায় ছড়িয়ে পড়েছিল। মহামারী প্রায়শই শত শত এমনকি হাজার হাজার নিরীহ গ্রামবাসীর জীবন দাবি করেছিল। একজন ব্যক্তি পরম ব্রহ্মের রাজ্যে উপনীত ব্যক্তি শুধুমাত্র সাধারণ মানুষদের ওপরেই নয়, মহাকাশীয় সমতলের সমস্ত দেবদেবী ও দেবীর উপরেও আধিপত্য ভোগ করে। বিজয় কৃষ্ণ গোস্বামীজির বাবা লোকনাথের দেহের সমস্ত দেবদেবীর দর্শনও ইঙ্গিত দেয় যে স্বর্গীয় প্রাণীরা এমন একজনের উপস্থিতি লালন করে যিনি মানবদেহের সর্বোচ্চ প্রাপ্তি ব্রহ্মরাজ্য অর্জন করেছেন। ধন্যবাদ।